আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থান কোনটি? বারমুডা ট্রায়াঙ্গেল। পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর স্থানগুলোর তালিকা করা হলে সেই তালিকার প্রথম দিকে থাকবে বারমুডা ট্রায়াঙ্গেলের নাম। রহস্যময়, ভুতুড়ে, গোলমেলে, অপয়া সবকিছুই বারমুডা ট্রায়াঙ্গেলের জন্য উপযুক্ত। সারা বিশ্বজুড়ে সবচাইতে আলোচিত এবং রহস্যময় অঞ্চল হচ্ছে এই বারমুডা ট্রায়াঙ্গেল। এর রহস্য উদ্ঘাটনের জন্য অসংখ্য গবেষণা চালানো হয়েছে বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে। আন্তর্জাতিক গণমাধ্যমেও অসংখ্য প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং বিভিন্ন টিভি চ্যানেল তৈরি করেছে শত শত ডকুমেন্টারি। তবু আজও এই স্থানটির রহস্য কেউ ভেদ করতে পারেনি। বারমুডা ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির একটি বিশেষ জায়গা, যার তিন কোণের শীর্ষবিন্দুতে রয়েছে মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো। পৃথিবীর অন্য যত রহস্যময় স্থান রয়েছে সেগুলো থেকে এই জায়গার গুরুত্ব সবচেয়ে বেশি। বারমুডা ট্রায়াঙ্গেলের বিষয়ে বিভিন্ন লেখক রেফারেন্স হিসেবে ক্রিস্টোফার কলম্বাসের কথা উল্লেখ করেছেন। কলম্বাস লিখেছিলেন যে তার জাহাজের নাবিকরা এই অঞ্চলে আলোর নাচানাচি এবং আকাশে অনেক ধোঁয়া দেখেছেন। এছাড়া তিনি এখানে কম্পাসের উল্টাপাল্টা দিক নির্দেশনার কথাও বর্ণনা করেছেন। এরপরেও অসংখ্য ঘটনা বিশ্ববাসীর সামনে এসেছে বারমুডা ট্রায়াঙ্গেলকে কেন্দ্র করে। 1945 সালের ডিসেম্বর মাস মার্কিন যুক্তরাষ্ট্রের 5টি যুদ্ধবিমান প্রশিক্ষণ নেবার জন্য উড্ডয়ন করে ও কিছুক্ষণ পরে তারা সেই ভয়ঙ্কর বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে চলে যায় এবং কেন্দ্রে মেসেজ দেয় যে তারা সামনে আর কিছুই দেখতে পারছে না, যতদূর চোখ যাচ্ছে শুধুই ধোঁয়া আর কুয়াশা। অদৃশ্য হবার মুহূর্তে তাদের শেষ কথা ছিল, আমাদের বাঁচাও, উদ্ধার করো। এরপর আর তাদের কাছ থেকে কোনো ধরনের মেসেজ পাওয়া যায়নি। পরবর্তীতে তাদের উদ্ধার করার জন্য একটি উদ্ধারকারী দল সেদিকে পাঠানো হয়, কিন্তু তাদেরকেও আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকেই বারমুডা ট্রায়াঙ্গেল আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। 1959 সালের 17 জানুয়ারি স্টার এরিয়াল নামের একটি বিমান লন্ডন থেকে জামাইকা যাচ্ছিল। সকাল 7:45 এটি বারমুডার আকাশে উড়ল। তখন আবহাওয়া ছিল স্বাভাবিক ও সুন্দর, আর সমুদ্র ছিল শান্ত। ওড়ার 55 মিনিট পর বিমানটি অদৃশ্য হয়ে গেল। এ নিয়ে অনেক অনুসন্ধান হলো, কিন্তু সমুদ্রের কোথাও বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেল না। বিমানটি অদৃশ্য হয়েছিল 17 জানুয়ারি রাতে। 18 তারিখ রাতে এক অনুসন্ধানী দল জানালো বারমুডা ট্রায়াঙ্গেলের একটি জায়গা থেকে অদ্ভুত আলোর আভা দেখা যাচ্ছে। এই ঘটনার এক বছর আগে সেখান থেকে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল একটি DC-3 বিমান। সেটি যাচ্ছিল সানজুয়ান থেকে মিয়ামি। এছাড়াও অসংখ্য ঘটনার উল্লেখ আছে বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে। তাই এই জায়গাকে তুলনা করা যেতে পারে ব্ল্যাক হোলের সাথে, যেখানে একবার কেউ প্রবেশ করলে বের হওয়া তো দূরের কথা, তার কোনো অস্তিত্বও খুঁজে পাওয়া যায় না।
এই স্থানটি নিয়ে আরেকটি গুজব আছে। অনেকেই মনে করে ভিন গ্রহের প্রাণীরা যখন পৃথিবীতে আসে তখন তারা এই স্থানকে তাদের ঘাঁটি বানিয়ে নেয়। এই কারণে এখানে যা কিছু আসে সেটি তারা গায়েব করে দেয়, যাতে করে তাদের কেউ খুঁজে না পায়। এই অঞ্চলের রহস্যময়তার একটি দিক হলো, কোনো জাহাজ এই ত্রিভুজ এলাকায় প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই তা বেতার তরঙ্গ প্রেরণে অক্ষম হয়ে পড়ে এবং এর ফলে জাহাজটি উপকূলের সঙ্গে যোগাযোগ স্থাপনে ব্যর্থ হয়। এরপর এক সময় তা দিক নির্ণয় করতে না পেরে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। মার্কিন নেভির সূত্র অনুযায়ী গত 200 বছরে এই এলাকায় কমপক্ষে 50টি বাণিজ্যিক জাহাজ এবং 20টি বিমান চিরতরে অদৃশ্য হয়ে গেছে। এর মধ্যে 1968 সালের মে মাসে হারিয়ে যাওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক ডুবোজাহাজের ঘটনাটি সারা বিশ্বের সবচাইতে বেশি আলোড়ন তোলে। এছাড়া 1814, 1824, 1840, 1918, 1921, 1925, 1941, 1963 এবং 2015 সালে অসংখ্য প্রাণহানি ঘটে এই বারমুডা ট্রায়াঙ্গেলে। একটি পরিসংখ্যানে দেখা গেছে আজ পর্যন্ত প্রায় 1000 জনের মতো বারমুডা ট্রায়াঙ্গেলের ভেতরে প্রাণ হারিয়েছেন। ঘটনা তদন্তে এর মধ্যে সবচাইতে বিজ্ঞানসম্মত যে ব্যাখ্যা পাওয়া গেছে তা হলো, এলাকাটির বৈশিষ্ট্য হচ্ছে এখানে স্বাভাবিকের চাইতে কুয়াশা অনেক বেশি এবং এর ঘনত্ব তুলনামূলকভাবে বেশি। ফলে নাবিকরা প্রবেশের পর দিক হারিয়ে ফেলে এবং তাদের মধ্যে এক প্রকার বিভ্রান্তির সৃষ্টি হয়। হয়তো এই বিভ্রান্তির ফলে তারা যথাযথভাবে বেতার তরঙ্গ পাঠাতে পারে না। প্রমাণ হিসেবে বিজ্ঞানীরা দেখিয়েছেন আধুনিককালের সমস্ত জাহাজ জিএসএম প্রযুক্তি ব্যবহার করে থাকে, তাদের একটিও এই সমস্যায় পড়েনি। যদিও আজ পর্যন্ত অনেক গবেষণা হয়েছে এই ট্রায়াঙ্গেল সম্পর্কে, তবে সম্প্রতি বিজ্ঞানীদের থেকে উঠে এসেছে বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য। তারা বর্ণনা করেছেন যে সমুদ্রের এই জায়গায় হেক্সাগোনাল ক্লাউড অর্থাৎ ষড়যন্ত্র মেঘের কারণে এক বায়ুগোলার সৃষ্টি হয়, ফলে বাতাসের গতিবেগ ঘন্টায় 170 কিলোমিটার ছাড়িয়ে যায়, যার কারণে আশেপাশের সবকিছু বিশাল ঢেউ সহ্য করতে না পেরে মিলিয়ে যায় বারমুডা ট্রায়াঙ্গেলের গভীরে। আর ধ্বংসাবশেষ খুঁজে না পাবার ব্যাপারে বিজ্ঞানীরা বলেন, বারমুডা ট্রায়াঙ্গেলে সমুদ্রের গভীরতা এতটাই বেশি যে এখানে যদি কোনো বিমান বা জাহাজ হারিয়ে যায় বা বিধ্বস্ত হয় তবে তার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া খুব অসাধ্য একটি ব্যাপার। বর্তমানের আধুনিক প্রযুক্তি যেমন স্যাটেলাইট ব্যবহার করে যদি এর চিহ্ন খুঁজে পাওয়া যায়, তারপরেও সেটি উদ্ধার করা প্রায় অসম্ভব। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।